আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তো রবিবার, রবিবারে দুপুরের রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করেছি। আর রবিবার মানে আমাদের তো ছুটির দিন, ছুটির দিন কী কী রান্না করেছি সেটাই তোমাদের শেয়ার করব। এই দেখো, প্রথমেই আমি শাক তুলতে চলে এসেছি। আজকে ভাবলাম একরকম শাক করব না, আজকে পাঁচ মিশালি শাক করব, মানে পাঁচ রকম শাক। তো দেখো বন্ধুরা, কলমি শাক অল্প করে তুলে নিয়েছি আর দুটো পুঁই পাতা তুলে নিচ্ছি, নরম নরম পাতাগুলো। দেখো এই পাতাগুলো তুলে নিচ্ছি। পাঁচ মিশালি শাকের মধ্যে দুটো শাক হয়ে গিয়েছে, আরও তিনটে রয়েছে। তো চলো আরও তিনটে শাক তুলে নিই। তো দেখো বন্ধুরা, এই শাকটা তো আমি রেসিপি আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এই আর এই শাকটা আজকে তুলে নিলাম, লোটে শাক অল্প করে তুলে নিচ্ছি। তো ফাইনালি আমার তিনটে শাক তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি অনেকগুলো শাকই। এবারটা নিয়ে চলে এসেছি চার নম্বর শাকে, আর এটা হচ্ছে কুলেখাড়া। এই শাকেরও কিন্তু আমি একটা রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে। আর এই রেসিপিটা, এটাও কিন্তু শাক, তাই এইখানে আর একটা শাক যুক্ত করে দিলাম। টোটাল চার রকমের শাক হয়ে গেল। এবার আরও এক রকমের শাক তুলি। তো চলো বন্ধুরা, আরও একটা শাক তুলে নেই। আর সেই শাকটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে পুটপুটি শাক। তো দেখো বন্ধুরা, পুটপুটি শাক খুব সুন্দর নরম নরম পাতা রয়েছে। এই যে দুদিন বৃষ্টি হয়েছে, তাই শাকগুলো খুব সুন্দর সবুজ হয়ে বেরিয়ে হয়েছে। আর এই শাকগুলো কিন্তু আমি তুলে নিলাম। টোটাল পাঁচ রকমের শাক হয়ে গিয়েছে। আর এই ঠেকাটা নিয়ে এবারটা আমি চলে যাব, রান্না করব। শাক কমপ্লিট তোলা। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি শাকগুলোকে কুটে নিয়েছি এভাবে। এবার ভাজা করে নেব। তো দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি আর শুকনো লঙ্কা একটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিলাম ফুটন। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব সহজেই এই রেসিপিটা কমপ্লিট করা যায়। এই ভাজাটা কিন্তু ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি সব শাকগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শাকগুলো অলরেডি অনেকটা জড়িয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে। আর দুপুরে এই শাক ভাজিটা করেছি। আরও একটা রেসিপি রয়েছে, সেটা তোমরা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে আর কি রেসিপি আমি ছুটির দিনে করেছি। তো দেখো বন্ধুরা, ঝরঝরে একটা শাকের রেসিপি হয়ে গিয়েছে। আর এই গাছটা দেখো, এই গাছটা অনেকে চেনো আর অনেকে চেনো না। এই গাছটা হচ্ছে ধনে গাছ। এটা কিন্তু এমনি ধনে নয়, এটা হচ্ছে পাহাড়ি ধনে গাছ। ধারে ধারে দেখো হালকা কাঁটাযুক্ত রয়েছে।
আর এই ধনে পাতাটা দেখো ফুল চলে এসেছে, খুব জলদি বিষে হবে। এছাড়া অনেক ধনে গাছ হবে একটা গাছ থেকে। তো এবার আমি রান্নাটা শুরু করছি, দ্বিতীয় রান্না যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে বলেছিলাম। আরও একটা রেসিপি রয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে মাংস আজকে রান্না করব, তার জন্য আলুটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর দেখো আলুটা নুন হলুদ দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখো মাংসটা প্রথমে কিন্তু আমি এমনিতে কড়াতে দেব না, ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে তারপরে আমি কড়াতে দেবো। আর কি কি মশলা দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এটা রয়েছে পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর ইচ্ছা হচ্ছে রসুন, কাঁচা রসুন, আর দিয়ে দিলাম টমেটো কুচি। আর এই টমেটোটা না আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি, তাই পুরোটা লাল নয়, আধা পাকা। আর দেখো দিয়েছি একটু জিরে, গোটা জিরে বাটা, আর রয়েছে পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। এবার দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সরষার তেল। আর এই রেসিপিটা আমি সরষার তেলেই করেছি। সরষার তেলে মাংসের তরকারি কিন্তু খুবই ভালো লাগে স্বাদ। তো দেখো বন্ধুরা মাংসটা ভালো করে ওটা মাখিয়ে নেব সব মশলা দিয়ে। তো দেখো ফাইনালি আমার সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। দেখো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। তো এইদিকে দেখো আলুটা, এইদিকে আমার আলুটাও কষে নিচ্ছি, অনেকটা কষা হয়ে গিয়েছে, সুন্দর করে ভাজা হয়েছে আলুটা। এবার আমি দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আর এখানে তোমরা তো জানোই অনেকে যে আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা বেশি করি, আর কাঁচা লঙ্কা ব্যবহার করলে কিন্তু কোনো কালার চেঞ্জ হবে না। তো দেখো বন্ধুরা এখানে আমি আদাটা দিয়ে দিলাম, আদাটাও একসঙ্গে আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। আর এদিকে মাখানো মশলাটা যে রেখেছিলাম মাংসের, সেটাও আমি দিয়ে দেবো কিছুক্ষণ আদাটাকে নেড়ে চেড়ে। তো দেখো বন্ধুরা দিয়ে দিলাম মাখানো মশলার সঙ্গে মাংসটা। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এতে মাংসটা কষানোও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো মিট মশলা। তো দেখো বন্ধুরা একটু ফাঁকা করেছি, তেলের উপরে আমি মিট মশলাটা দিয়ে দিলাম। এই মিট মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ মশলার সঙ্গে আর মাংসটাও মিশিয়ে নেব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা এভাবে কিছুক্ষণ আমি মাখিয়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি। তো ফাইনালি তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে অনেকটাই। আর দেখো কত সুন্দর তেলটাও বেরিয়ে গিয়েছে। আর এই মাংসটা কিন্তু রডাইল মাংস আমি যে রান্না করলাম, তোমরা ব্রয়লার মুরগিও এইভাবে রান্না করতে পারো, খুবই ভালো লাগবে। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিলাম মাংসতে।
আর আমাদের মাংসে না খুব বেশি ঝোল করে না, জাস্ট মাংসের সঙ্গে মিশামিশিভাবে ঝোলটা করে, মিডিয়াম ঝোলটা যাকে বলা হয়। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে আমার, দেখো কালারটা অলরেডি চলেই এসেছে। তো ফাইনালি হয়ে গিয়েছে মাংসটা। এবার আমি শেষ উপকরণটি ব্যবহার করলাম, এখানে দিয়ে দিলাম ধনে পাতা। তোমাদের সাথে তো শেয়ার করেছি, গাছ থেকে ধনে পাতা তুলেছি, আজকে পাহাড়ি ধনে পাতা তুলে দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি মাংসটা। আর দেখো কালারটা ভীষণ সুন্দর হয়েছে, এছাড়া গন্ধ এবং খেতে দুটোই কিন্তু খুবই ভালো হয়। আর আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম যে আমি কীভাবে মাংস রান্নাটা করি। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই মাংসের রেসিপিটি। আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।